স্বাগতম জানাচ্ছি NoorSync Tv-তে, সাথে আছি আমি MS Jalal. প্রিয় দর্শক শ্রোতা, সোশ্যাল মিডিয়াতে আপনারা একটি ভিডিও দেখেছেন, সম্প্রতি একটি ঘটে যাওয়া একটি ঘটনা, যেখানে একজন ব্যবসায়ীকে দাড়িতে টেনে তাকে নির্যাতন নিপীড়ন করা হচ্ছে, তার উপর জুলুম করা হচ্ছে। মানিকগঞ্জের একটি ঘটনা, এক সন্ত্রাসী সে বিনামূল্যে দোকানে কাজ করতে গিয়েছে, মালিকপক্ষ বাধা দেওয়ায় তার উপর চড়াও হয়েছে, তার দাড়ি টেনে তাকে থাপ্পড় দিয়েছে। আসলে এটা একটি মুসলিম রাষ্ট্র হিসাবে খুবই দুঃখজনক ঘটনা। তাছাড়া আজকে শুধু মানিকগঞ্জের ঘটনা না, কিছু বাস্তব চিত্র বা বাস্তব কথা আজকে আপনাদের সম্মুখে তুলে ধরব, যা আপনার আশেপাশে বা আপনার এলাকায় বা আমাদের সমাজে বা আমাদের কালচারে বা আমাদের দেশে প্রতিদিনের একই ঘটনা। দেখেন, আমাদের সমাজটা এমন একটা পর্যায়ে চলে গিয়েছে, দাড়ি টুপি দেখলে, পাঞ্জাবি টুপিওয়ালা দেখলে একটা তাদের ভিতরে মানে অন্যরকম একটা ফিলিংস কাজ করে, যে একটা অন্য জাতি বা অন্য প্রাণী টাইপের একটা অদ্ভুত ফিল করে। এক সময় আমাদের সমাজে আমাদের কোনো একজন মাদ্রাসা পড়লে বা কেউ আলেম হলে এলাকার জন্য একটা গৌরবের বিষয় ছিল, সবাই একটা সুনাম করতো যে অমুকের ছেলে মাদ্রাসা পড়ে, অমুকের ছেলে হাফেজ, অমুকের ছেলে আলেম, একটা গৌরবের বিষয় ছিল এলাকাবাসীর জন্য। কিন্তু বর্তমান সময়ে এমন একটা পর্যায়ে চলে এসেছে যে আমাদের সমাজে কেউ যখন মাদ্রাসা পড়ে বা কেউ যখন একজন আলেম হয়, একজন হাফেজ হয়, তখন তারা মনে করে যে এই কোনোরকম গরিব শরীফ, এই সেই, মানে অন্য চোখে দেখে। কিন্তু একজন ছেলে যখন সে একজন ডক্টর হয়, পুলিশ হয়, বা একজন ব্যবসায়ী হয়, একজন প্রবাসী হয়, বিদেশ থেকে লাখ লাখ টাকা কামাই নিয়ে আসে, তখন তাকে সমাজে অন্য চোখে দেখে, তাকে সালাম দেয়, তার সাথে দেখা করার জন্য মানে অতি অনেক আগ্রহ দেখায়, তার প্রতি আলাদা একটা ভালোবাসা কাজ করে। কিন্তু আলেমদের ক্ষেত্রে বা আমাদের সমাজে দাড়ি টুপিওয়ালাদের ক্ষেত্রে ভিন্ন চোখে দেখে। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে, আমরা কোন সমাজে আছি, কোন যুগে আছি। জাহেলিয়াতের যুগকেও হার মানাবে বর্তমান সময়ের যে সম্প্রতি যে ঘটনাগুলো ঘটতেছে। আজকে হয়তো মানিকগঞ্জের ঘটনাটি ভিডিও হওয়ার কারণে আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু এরকম হাজার হাজার ঘটনা যা আমাদের সমাজে প্রতিনিয়ত ঘটতেছে, যা মিডিয়াতে আসে না, যার ফলে আপনারা দেখতেছেন না। এই নিম্ন মন মানসিকতা, এই সমাজের যে একটা খারাপ চিন্তাধারা আলেমদের প্রতি বা মুসলিমদের প্রতি, এই খারাপ ধারণা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। কারণ হাদিসের মধ্যে এসেছে, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামা ইকরাম হচ্ছে নবীর ওয়ারিশ।
তারা যতদিন থাকবে, আল্লাহ বল্লাওয়ালা যতদিন এই দুনিয়াতে থাকবে, ইসলাম কালচার যতদিন সমাজে বিস্তার থাকবে, নামাজ রোজা যতদিন সমাজে চলমান থাকবে, ততদিন পর্যন্ত এই সমাজ, এই দেশ, এই এলাকা শান্তিতে থাকবে। যখনই এইসবের কালচারের প্রতি, আমাদের ইমানের প্রতি, আমাদের নবী সুন্নাহর প্রতি আঘাত আসবে, তখনই আল্লাহ তাআলা নারাজ হয়ে যাবেন, তখনই এই দেশের প্রতি আল্লাহর গজব বিস্তার হবে। যেমন ইতিপূর্বে অনেক এরকম গজব শিকার হয়েছেন, সম্প্রতি বাংলাদেশে এরকম ঘটনা ঘটেছে। এই জন্য আমি বলবো, যারা এই মন মানসিকতা নিয়ে দাড়ি টুপিওয়ালা মাদ্রাসা ছাত্র আলেম ওলামাদেরকে নিম্ন চোখে দেখেন, খারাপ চোখে দেখেন, অতি শীঘ্রই আপনার মন মানসিকতা, আপনার নৈতিকতা পরিবর্তন করুন। কারণ আলমরাই এই সমাজের প্রতিনিধি, তাদেরকে সম্মান করতে শিখুন। ধন্যবাদ সবাইকে NoorSync টিভির সাথে থাকার জন্য। কি বলবো, আজকে NoorSync টিভির উদ্বোধনী অনুষ্ঠান ছিল, এর আগে একটি ঘটনা ঘটে গিয়েছে, এই কারণে উদ্বোধনী অনুষ্ঠান হওয়ার আগেই ভিডিও করতে বাধ্য হলাম। ইনশাল্লাহ আজকে আমাদের উদ্বোধনী অনুষ্ঠান হবে, সবাইকে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। রাত 8টায় আজকে আমাদের উদ্বোধনী অনুষ্ঠান হবে। ইনশাল্লাহ আজ থেকেই আমাদের মিডিয়া যাবতীয় কার্যক্রম শুরু হবে। বিস্তারিত জানবেন রাত 9টায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।